আমার জীবন ধন্য হইত রে প্রাণ বন্ধু তোমায় কোলে লইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম হবিগঞ্জ শহরে পপি ভান্ডারী শিল্পী, বাউল শিল্পী পপি ভান্ডারী আপুর কাছে। তো আপুর মুখ থেকে একটা বিচ্ছেদ গান আমরা শুনবো। আসসালামু আলাইকুম আপু।
জি, আসসালামু আলাইকুম। দর্শক ভাইদের প্রতি মানে আমার সালাম আদাব রইল। আমার জীবন ধন্য হইত রে প্রাণ বন্ধু তোমায় কোলে লইয়া। তোমায় পাইলে গাইব গান নাচিয়া নাচিয়া রে, সোনা বন্ধু তোমায় কোলে লইয়া। আমার জীবন ধন্য হইত রে প্রাণ বন্ধু তোমায় কোলে লইয়া। ওরে জ্বালাইয়া মোমের বাতি, আমি জেগে থাকি সারা রাত্রি রে, আরে ও বন্ধু রে। ওরে প্রেম ফুলের মালারে গাতি, প্রেম ফুলের মালারে গাতি দিব গলায় পরাইয়া, সোনা বন্ধু তোমায় কোলে লইয়া। আমার জীবন ধন্য হইত রে প্রাণ বন্ধু তোমায় কোলে লইয়া। ওরে নাই আসো মোর ভজন সাধন, আমি কি দিয়া করিব ভজন রে, আরে ও বন্ধু রে। ও আমার বুকে রাখো চরণ, আমার বুকে রাখো চরণ, দিব এক বুক পাতিয়া, সোনা বন্ধু তোমায় কোলে লইয়া। আমার জীবন ধন্য হইত রে প্রাণ বন্ধু তোমায় কোলে লইয়া। ওরে বলে কারি আমিরুদ্দিন, আসবে আমার কইবে সুদিন রে, আরে ও বন্ধু রে। ওরে দেখা দিয়ে দিবে একদিন, দেখা এসে দিবে একদিন, প্রাণ জুড়াবো কই গিয়া, প্রাণ বন্ধু তোমায় কোলে লইয়া। আমার জীবন ধন্য হইত রে সোনা বন্ধু তোমায় কোলে লইয়া। ওরে তোমায় পাইলে গাইব গান, তোমায় পাইলে গাইব গান নাচিয়া নাচিয়া রে, প্রাণ বন্ধু তোমায় কোলে লইয়া। আমার জীবন ধন্য হইত রে সোনা বন্ধু তোমায় কোলে লইয়া।